কলেজেতে যেতে যাইব তারা লিখা পড়ার নামে পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে ওরা করে তারা লিখা পড়া ছেড়ে তারা প্রেমের আল করে ওরা প্রেমের আলাপ করে এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই কি বলবো ভাই তাতে দেখাই কি বদকার মেয়েদের সম্মান অধিকার মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টা পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টা পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই গজব

কিছু শিক্ষা দাও না কেন তোমার সন্তানকে তুমি যতই কিছু দাও না কেন গাড়ি দাও বাড়ি দাও জায়গা জমি যা কিছু দাও না কেন যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানকে উত্তম জিনিস দেওয়া হচ্ছে সুশিক্ষা দেওয়া যে সুশিক্ষা মানে আল্লাহর জ্ঞান রাখে কোরআনের জ্ঞান রাখে এটা যখন তোমরা সন্তানকে দিতে পারবে এটা হচ্ছে তোমার জন্য সুশিক্ষা দেওয়া আসলে শিক্ষার মধ্যে পার্থক্য আছে একটা হচ্ছে সু শিক্ষা একটা হচ্ছে কুশিক্ষা সুশিক্ষা কোনটা যেটা আখেরাত মুখী করে আখেরাত মুখী করে এটা হচ্ছে সুশিক্ষা কিন্তু আজকে দেখেন আখেরাত মুখী কোথায় আছে আখেরাত মুখী কোন জায়গায় জি এখন আপনারা এখানে যত লোক আছেন বলেন তো আপনারা কোনটাকে ভিল বেশি ভালোবাসেন হাত উঠা পড়াবো আচ্ছা বলেন কোরআন কে কে পড়তে পারেন কোরআন কে কে পড়তে পারে কোরআন কোরআন কটা লোক আছে এখানে একটাও লোক নেই কোরআন পড়তে পারেন দেখে দেখে কেমন এমন আছে জি তাহলে ময়না এলাকাতে কোরআন পড়ার লোক নেই নাকি হ্যাঁ ওরা মনে করছে হাত উঠিয়ে আবার উল্টা পাল্টা করবে না তো আপনাকে উল্টা পাল্টা করার লাগে হাত উঠতে বলেছে জি আপনি কোরআন করতে পারেন কিনা দেখতে চাইছি তার মানে আপনাকে বলতে চাইছি আল্লাহ রাসুলের বাস্তবতা আপনাকে দেখাতে চাইছি আর যদি যে دینی सिक्का উঠে যাবে তার মানে এখান থেকে প্রমাণ হয় বলেন কোরআন पढ़ने वाला লোক এখানে বসে আছেন উঠলে 10 থেকে 20 টা উঠবে এর থেকে 더 বেশি উঠবে না উঠবে উঠবে না তার মানে আপনি কোনটাকে বেশি মূল্যায়ন করেছেন অন্তত আপনি কোরআনটাকে শিখতে পারলেন না আর আপনি মনে করেন বলছেন আমি জান্নাতে যাব জি যত কিছু পারো বন্ধু কোরআন পারো না মইরা গেলে জান্নাতে যাইবা ইয়া তো সোজা মইরা গেলে জান্নাতে যাইবা ইয়া তো সোজা থাকতে সময় কোরআন পারো আমার নবী রাস্তা ধরো চইলা গেলে সময় তোমার ফিরে পাইবে না কত কিছু পারো বন্ধু কোরআন কিছু বন্ধু কোরআন পারো না ময়রা গেলে জান্নাতে পাইবা ইয়া তো সজানা ময়রা গেলে জান্নাতে পাইবা ইয়া তো সোজনা কোরআন এখন ঘরে ঘরে দেখেন নেই আগে বিশ বছর যদি পেছনে সরে যান দশ বছর পিছনে তা চাচিদের মুখে শুনতে পেত আমার চাচি ভোর রাতে উঠে অন্তত কিছু না পারলেও সুরা প্রথম বাকারাটাকে কুম করে একটু এদিক ওদিক করাও পড়তো তো সকাল হলে শুনতে পেত যে আমার ওই চাচি কোরআন পড়ছে আর এখন সকালে কোন চাচির মুখে কোরআন চলাবার শোনা যায় না যাই না যাই না বরং সকাল ছটা সাতটা বাজতে না বাজছে মানে সববাজনা সকাল হচ্ছে আর গান চালু করে দিছে বাড়িতে গান আর কোরআনের কোনো বালাই নাই কোরআন যে পড়তে হবে এটা এখন নাই আল্লাহ রাসূল সুবহানাহু তাআলা বলেন যখন দেখবে শিক্ষা উঠে যাবে জ্ঞান শিক্ষা ইলম উঠে যাবে ওয়ায়াকসুরাল জাহাল মূর্খতা বৃদ্ধি পাবে আজকে বর্তমানে মূর্খ লোক বেশি না শিক্ষিত লোক বেশি এখন আপনার তাকে শিক্ষিত লোক বলছেন চিন্তাকে শিক্ষিত লোক বলছেন আপনি ওই ওটাকে শিক্ষিত লোক বলছেন আচ্ছা মূর্খ লোক তাহলে আপনাকে বলি বলছি শিক্ষিত লোককে যে চশমা করে আছে মাস্টার ডিগ্রি পাস করে একদম বসে আছে কাগজ করছে একদম ইংলিশ হং করছে একদম খুব তো ওটা শিক্ষিত মানুষ তাহলে মূর্খটাকে গো মূর্খ লোকটাকে আচ্ছা ওই যে লোকটা ডিগ্রিধারী পাস পাস একটা 18 বছরের আমি ঢং ঢং করে একদম মাথার চুলু দাম করে দিয়ে আটটা টি লিপস্টিক এক কিছু গু লাগিয়ে একদম সেন্ট বের হচ্ছে আর বের হওয়ার পরে যখন ওর বাপ যখন দেখছে মাস্টার পাস বাপ দেখছে বেটি আমার তো একদম বিহারের মতন বের হচ্ছে তো বেহার মত যখন বের হচ্ছে তো ওই বাপ চুপচাপ বসে কিছু বললে না আচ্ছা বলেন ওই বাপ শিক্ষিত বাপ না মূর্খ বাপ ও বাপ তো শিক্ষিত হবেই না বরং মূর্খই হবে কেন যেই বাপ মেয়েকে সঠিক রাস্তা দেখাতে পারে না যেই মেয়ে পেট বুক পিট দেখিয়ে বাড়াই ও মেয়ে কোনোদিন ভালো হতে পারবে না আর ওর বাপ শিক্ষিত নয় ওর বাপ যদি শিক্ষিত হয় তো মূর্খটাকে আপনি আমাকে বলেন আর ওই মেয়েরা দেখেন রাস্তাঘাটে চলছে বাপ ভাই কিছু আর ওই মেয়েদের ব্যাপারে আল্লাহ রাসুল এটাও একা বলেছেন এমন একটা সময় আসবে জামানা আসবে যেই জামানাটা আমার মাখের সামনে ওই দুই ঘরের লোক আমার চোখে পড়েনি কিন্তু আমার উন্মতেরা ওটা দেখতে পাবে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্নাহু রিহাহা লা ইউযাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাদা বিশ্বনবী বলছেন আমি ওই মেয়েদেরকে দেখিনি আমি এক প্রকার মেয়ে দুনিয়াতে ভাব হবে ওই মেয়েদেরকে আমি নিজে

অনুভব করা যায় দেখা যায় অনেক মেয়েকে দেখবেন এমন আপনার কিনা টাইট ফিট পোশাক পরে অনেক আমার মা বোন চাচিদেরকে দেখবেন যখন বাড়ি থেকে বের হয় সে এমন একটা পোশাক পরে তার ব্লাউজ যে পরে পিট দেখা যায় পেট দেখা যায় সামনের পেছনে কি দেখা যায় তো এটাকে আল্লাহ রাসূল বলেছেন উলঙ্গ পোশাক ওরা কাপড় পরে থাকবে কিন্তু উলঙ্গ পোশাক যেই মেয়েরা এই ধরনের পোশাক পরবে টাইট ফিট পোশাক পরে থাকবে পর পুরুষকে তারা আকৃষ্ট করবেন ওই পোশাকটা গাসিয়াতুন আর মুমিলাতুন মাইলাতুন মুমিলাতুন মাইলাতুন ওই মেরা পুরুষেরা মেয়েদের দিকে আকৃষ্ট হবে মেয়েরাও পুরুষের দিকে আকৃষ্ট করবে যখন ওই মেয়েটা এমন পোশাক করবে আর মনে মনে বলবে ও ওই ছেলেটা একবার হাত দিকে দেখুক আমি কত সেজেছি দেখ কত সুন্দর করে সেজে একবার দেখ এরকম করবে আর মেয়েটাও ওই মেয়েটাও ছেলের দিকে আকৃষ্ট হয়ে যাবে মেয়েটা কোফাতে ফেলে দেবে রুসুহুন্না কাসিম

না যাবে না লাইয়ে ফুলল জান্নাত ওয়ালা ইয়াজিনারিহা ওই জান্নাতে তো মেরা যাবে না যাবে না যেই মেটা ছোট ছোট পোশাক পরে টাইট ফিট পোশাক করে চুলকে উদাম করে ऊंचा করে রাস্তায় চলেছে ওই মেরা কোনোদিন জান্নাতে যাবে না যাবে না জান্নাত তো যাবেই না জান্নাত তো যাবেই না ওয়া ইননারিহা ওয়াই রেহা জান্নাতে যাবে না জান পাওয়া যায় জান্নাতে যে সেন পাওয়া যায় এত পর্যন্ত পাওয়া যায় এক বছর দ্রুত রাস্তা এক বছরের রাস্তা থেকে নিয়ে শেষ পর্যন্ত জানাতের সেন্ট ছুটবে জানাতের সেন্ট পাওয়া যাবে কিন্তু ওই মেয়েরা পাবে না ওই মেয়েরা জানের সেন্ট পাবে না যে মেয়েরা উলঙ্গ হয়ে মাথা উদাম করে রাস্তা দিয়ে চলেছে ওরা কোনো দিন জান্নাতে যাবে না আর জান্নাতে সেন পর্যন্ত পাবে না যাবে না কিন্তু আফসোস লাগে দুঃখ লাগে একটা কথা আপনাকে বলি আমার চাচিদেরকে এই কথাটা আমার বলার ইচ্ছা আমার দাদি নানি যেগুলো আছে বুড়িয়া খিসমিস হয়ে আছে ওরা কিছু কথা শেয়ার করছে মনে কিছু নিয়ে না রাগা ছিল কি রাগা যখন আমার দাদি নানিরা যখন বাসে যায় ট্রেনে উঠে কোনো জায়গা আবার বেটির বাড়ি বৃহে মানে মানে বেরোতে যায় যাই কি লাতির বাড়ি বেরোতে যায় নাতনির বাড়ি বেরোতে যায় তখন দেখবেন কেমন করে যায় যাই এক বুঢ়ী নানিকে দেখছি ওপরে একটা চাদর গা দিয়ে সুন্দর করে উড়ায় দেওয়া আছে হ্যাঁ জি জি চাঁদের চাদর বম্পার করে ও গাই দেওয়া আছে তো গাই দিতে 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 আমি এক ফলো করছি যে আমার দাদিটা ওড়না দিয়ে আছে এত সুন্দর করে বহুড় বহুড়ির মতন কেউ দিকে তাকাবে না তা আমি ওকে বলছি হ্যাঁ দাদিটাকে হাগে দাদি তো তুই যে এত সুন্দর করে পাশে বলছে আমার ওটা লাথি বলছে তোমার যে ওটা লাতি বয়স বয়স হবে বে ওই যে ষোল সূত্র হবে ষোলো সতরো হবে শুধু খালি গাজা গাজা লাগা বাজবো না হলে এখানে গছগোষ্ঠা গাঁজা লাগবে বলবো লাস্টার ধৈর্য ধর এত হলে হয় কটা আছে আচ্ছা আর আধ ঘন্টা আধ ঘন্টা কি বলছি বলছি দাদি নানিটাকে বলছি যে তোমার লাতি বয়স না তুমি বয়স কত হবে বলছে ষোলো সত্র হবে মাধ্যমিক রকম করে দিয়েছে মানে ষোলো সত্র হবে না হবে তবে তা হ্যাঁ বলছি হাঁকে দাদি আর একটা একটা কথা তুই বুঢ়ী মানুষ তোর চেহারা সব ভাঁজ বসে গেছে মানে তুই পুরা খিসমিস আর তোর ষোলো বছরের নাতিতে এত চেংরা ফাঁস গেলাস উফের আধা ধরা ফেলিয়েছি মুখের লিপিস্টি লাগিয়ে আছে এক কি আল্লাহ খাল্লা মেখে আছে চুল গলার মাথা উদাম তো ওয়াকে পের আন ঢাকা করে রেখেছে কি পে ঢেকে তুই কোহা তোর দিকে দেখবে দেখ তোর নাতি দিকে দেখে তখন কই ঠিকই তো গোলমাল লেগেছে কথা তো ঠিকই ধরেছিস তো এটাই হচ্ছে বর্তমানে বয়স্ক মেয়েগুলা সুন্দর করে যেছে আর ওর আর বেটিগুলাকে ওর নাতনিগুলাকে গুলাকে যখন নিয়ে যেছে বাপ এত সুন্দর করে নিয়ে যেয়েছে তো কাকে দেখবে তোকে দেখবে না ওকে দেখবে সব জ্বালা